সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকের এই ভিডিওতে থাকছে রাইস কুকারে কিভাবে খুবই সহজভাবে সবজি খিচুড়িটা রান্না করা যায় তার রেসিপি। রাইস কুকারে খিচুড়ি রান্না করা খুবই সহজ, তেমনি ঝামেলাও কম, আর ঝটপট হয়েও যায়, আর খেতে এক কথায় অসাধারণ। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে নেবেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খিচুড়িটা রান্না করার জন্য প্রথমেই এখানে নিয়েছি হাফ কেজি চিনি গুঁড়া পোলাও চাল, আর এর সাথে দিয়েছি এক কাপ মুসুর ডাল। আমি এখানে পোলাও চালটা নিয়েছি, তবে আপনারা চাইলে এই খিচুড়িটা আমরা যে ভাত রান্নাতে রেগুলার চাল ব্যবহার করি সেই চালটা বা আতপ চাল দিয়েও এই খিচুড়িটা রান্না করে নিতে পারেন। তবে পোলাওয়ের চাল দিয়ে করলে সব থেকে বেশি ভালো হয়। চাল ডালটা আমি একত্রে ভালো করে কষলে কষলে পানিটা চার থেকে পাঁচবার পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার খিচুড়িটা রান্না করার জন্য রাইস কুকারে যে পাত্র থাকে সেই পাত্রটা নিয়ে নিয়েছি। আর এই পাত্রের সাথে যে কাপ আছে এই কাপ দিয়েই কিন্তু আমি চালটা মেপে দিয়েছি। আর এই কাপ দিয়ে মেপেই আমি পানিটা ব্যবহার করব। এবার চাল ডালটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আজকে এই খিচুড়িটা আমি সবজি দিয়ে রান্না করব, তাই এখানে আমি কিছু সবজি অ্যাড করব। এখন যেহেতু শীতকাল, তাই বাজারে পাওয়া যাচ্ছে হরেক রকমের সবজি। এর মধ্যে আমার পছন্দের সবজি দিয়ে আজকের এই খিচুড়িটা রান্না করব। প্রথমেই দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া আর সিম। খিচুড়িতে মিষ্টি কুমড়ো দিলে খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে, আপনারাও দিয়ে দেখতে পারেন। আর দিয়ে দিচ্ছি টমেটো, আলু আর গাজর। এই সবজিগুলো আমি কেমন করে কেটে নিয়েছি তা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দিয়ে দিচ্ছি বেগুন, ফুলকপি, আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি। এবার গরম মশলাগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, তিনটা এলাচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার জন্য খিচুড়িতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। সবশেষে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে কষলে কষলে মেখে নিব, যাতে করে মশলার সাথে সবকিছু ভালো করে মিশে যায়। রাইস কুকারে খিচুড়ি রান্না করার মধ্যে কিন্তু কোনো ঝামেলা নেই, একবার মেখে বসিয়ে দিলেই হয়ে যাবে। খুবই অল্প সময়ের মধ্যে এই খিচুড়িটা ঝটপট তৈরি করে ফেলা যায়। মেশানো হয়ে গেছে, এবার পানিটা অ্যাড করব। এখানে আমি হাফ কেজি চাল ও এক কাপ ডাল আর বেশ কিছু সবজি নিয়েছি, তাই এখানে পাঁচ কাপ পরিমাণে পানি অ্যাড করলাম।
এখানে যেহেতু রাইস কুকারে রান্না করছি তাই ঠান্ডা পানিটাই দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে গরম পানিটাও ব্যবহার করতে পারেন, তাতে করে রান্নাটা আরও দ্রুত হবে। পানিটা দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার রাইস কুকারে পাত্রটা বসিয়ে দিব। এবার রাইস কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়ে অন করে নিব। এই দেখুন আমি অন করে দিচ্ছি। রাইস কুকারের সুইচটা কুকে দিয়ে দিলাম। এই দেখুন আমি অন করে দিচ্ছি, কুকে দিয়ে দিলাম। তবে রাইস কুকারের সব থেকে মজার দিক হচ্ছে এই রাইস কুকারে যা কিছুই বসান না কেন হয়ে গেলে নিজে নিজেই বন্ধ হয়ে যায়। তবে আমি কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা তুলে সবজিটা একটু নেড়ে চেড়ে দিব, এতে করে মশলাগুলো সব কিছুর সাথে সমানভাবে মিশে যাবে আর তখন খিচুড়িটা খেতে বেশি মজার হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনাটা লাগিয়ে রান্না করে নিব। আর যখন দেখব রাইস কুকারটা অফ হয়ে গেছে তখন আবারও ঢাকনা খুলে দিয়ে দিব ফ্লেভারের জন্য কাঁচামরিচ ও ধনিয়া পাতা কুচি। সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। এই খিচুড়িতে ঘি দিলে এই খিচুড়ির স্বাদটা বহুগুণে বেড়ে যাবে, তাই চেষ্টা করবেন ঘিটা অবশ্যই দিতে। এবার সব কিছু আলতো হাতে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে সবজি খিচুড়িটা। দেখুন খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে আর সবজি, চাল, ডাল সব কিছু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর কি বলবো, খিচুড়ি থেকে কি যে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, আমার তো এখনই খেয়ে নিতে মন চাচ্ছে। যাদের হাতে কম সময় আছে বা যারা ব্যাচেলার ভাই ও প্রবাসী ভাই আছেন তাদের জন্য এই রেসিপিটা খুবই উপকারী একটা রেসিপি। আশা করছি এই রেসিপিটি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।